আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com-এ স্বাগত। যারা যারা দর্পণ বাংলা নিউজের প্রতিনিধি হিসেবে কাজ করছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদও দিচ্ছি। ইতিমধ্যে আপনারা ভালোই কাজ করে যাচ্ছেন, অনেক সৎ নিষ্ঠার সহিত ভালোভাবে কাজ করছেন সেজন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, দর্পণ বাংলা নিউজের কার্যক্রম অনেক আপডেট করা হয়েছে। আপনারা চাইলে ভিডিও নিউজ পাঠাতে পারবেন। পাশাপাশি আপনারা যদি চান, আমাদের দর্পণ বাংলা নিউজে এখন থেকে নতুন নতুন প্রতিনিধি বিভিন্ন জায়গা থেকে অ্যাড হচ্ছে। আপনারা চাইলে আপনাদের আশেপাশে যে জেলাগুলো কিংবা উপজেলাগুলো রয়েছে, সেখান থেকে চাইলে প্রতিনিধি আপনারাও রেডি করে দিতে পারেন দু একজন করে। এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা বর্তমানে দর্পণ বাংলা নিউজের প্রেসের কাজ করতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারণ আমাদের কিছু কিছু জেলায় এখনো দর্পণ বাংলা নিউজের প্রতিনিধি বাকি রয়েছে। তাই আমরা চাই আপনারা আপনাদের মাধ্যমে প্রতিনিধি রেডি করে দিবেন। এবং আরেকটি কথা, আপনারা জানেন আমাদের দর্পণ বাংলা নিউজে একটা অফিসিয়াল খরচ রয়েছে, তাই আপনারা প্রতি মাসে আপনাদের নিজ ইচ্ছায় অন্তত কিছু হলেও অফিসে সার্বিক সহযোগিতা করবেন, কারণ অফিস কিন্তু অনেক ব্যয়বহুল খরচের মাধ্যমে আপনাদের সকল কাজগুলো চালাচ্ছে। তাই আপনারা অফিসের নাম্বারে যোগাযোগ করে আপনারা সেখানে কিছু সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে।